বিসমিল্লাহির রহমানির রাহিম। স্ত্রীকে জড়িয়ে ধরে ঘুমানোর পাঁচটি উপকারিতা জেনে রাখুন। ১. যদি স্বামী তার স্ত্রীকে বুকে জড়িয়ে ঘুমায় তাহলে তার কখনো জ্বর হবে না। ২. স্বামী স্ত্রী রাত্রে একে অপরকে জড়িয়ে ঘুমালে সকালে ওঠার পর তাদের কখনো মাথা ব্যথা হবে না। ৩. স্বামী বদমেজাজি বা খিটখিটে স্বভাবের হয়ে থাকলে সে যদি তার স্ত্রীকে বুকে জড়িয়ে ঘুমায় তাহলে তার এই সমস্যার সমাধান হতে পারে। ৪. স্বামী স্ত্রী একে অপরকে জড়িয়ে ঘুমালে সকল ধরনের চিন্তা ও টেনশন থেকে মুক্ত থাকা যায়। ৫. স্বামী স্ত্রী একে অপরকে জড়িয়ে ঘুম ভালো হয়। আল্লাহ সকলকে সঠিকভাবে চলাফেরা করার তৌফিক দান করুন, আমিন। আল্লাহ আমাদের সব স্বামীদেরকে এভাবে বোঝার তৌফিক দান করুন। স্বামী স্ত্রীর সম্পর্ক এমন হওয়া উচিত হাত ও চোখের মতো। যদি হাত ব্যথা পায় তাহলে চোখ কাঁদে, যদি চোখ কাঁদে তাহলে হাতে অশ্রু মুছে দেয়। সুবহান আল্লাহ।